Hi everyone, welcome to my new blog. আর আজকে যাচ্ছি আমাদের বাগান বাড়িতে। চলো কি করি বাগান বাড়িতে, তোমরাও দেখতে থাকো। এখন আমরা যাচ্ছি বাগানে, আমাদের আমের বাগানে, তাই তো?
এইখান দিয়ে
হ্যাঁ। ও এসো নামো।
আমি যাব
আরে এসো না, অন্য গড়ি যাও, গড়ি যাও। যেহেতু বাগান যাওয়ার রাস্তা নেই, তাই মাঠ দিয়েই যাচ্ছি বাগান আমরা। ওখানে দাদু আছে, দাদু মনে হয় ঘাস তুলতেছে, আমরা শাক টাক নিয়ে আসবো। চলো তোমাদের দিকে আজকে বাগানের ট্যুর দেখাই। দাদু ওখানে অলরেডি ঘাস তুলতেছে, আমরা শাক তুলতে যাচ্ছি। চলো, পেছনে আছে মোটকি।
Good morning. How are you?
তুমি আম কুড়িছ না বেল? আমাদের কাছে
ও তো খাওনি, ঘরে তো পচে গেল।
এই দেখো কত বড় পুকুর। অ্যাকচুয়ালি বড় না, এটা ছোটই। আর দাদু এখানে কত কিছু চাষ করে রাখছে। এটা কি শাক গো দাদু?
এটা টোপা বলে, ওটা লোটে শাক।
এটা কি শাক? লোটে শাক এটা। এইটুকু টুকু হচ্ছে লঙ্কা গাছে কত কত লঙ্কা ধরেছে। এই দেখো, ওইদিকে কলা গাছ আছে, কলা গাছে কলাও হয়েছে। পেয়ারা গাছটা ছোট ছিল, অনেক বড় হয়ে গেছে, জঞ্জাল হয়ে আছে পুরো জায়গাটা। আর এখানটায় আমি দোলনা করে দুলতাম যখন আমি বাইরে বেরাইনি, কাজে যখন যাইনি, তার আগে এখানটা দোলনা করে দুলতাম। চলো কটা কলা হয়েছে দেখি, কাঁদি পড়েছে কটা। ওই দেখো ওখানে একটা। দাদু কটা কাঁদি পড়ছে? একটা, এনে একটা, দুটো, ওই যে বস্তা বাঁধা তিনটে। আমাদের ওখানে তেজপাতা গাছও আছে, হাই সাদা, সেই বড়টা তেজপাতা গাছ। কিন্তু একটা লিচু গাছ লাগানোর ইচ্ছে ছিল, লিচু গাছ আমাদের হাতে বাঁচেনি, মরে যায়। আর ওইদিকে কি কি গাছ লাগিয়ে রেখেছে চলো দেখাচ্ছি তোমার দিকে। নেই মাছ নেই। এই একটা লিচু গাছ, কিন্তু লিচু হয়নি। কবে হবে লিচু এটাই? তার ছাই ধরবে। আর কিন্তু এই আম গাছটাই তো আমের মৌল ধরেই যায়, কিন্তু আম ফুল হয়ে যায়, কিন্তু আম ধরেনি। ওই গাছগুলো না, ওই গাছগুলো না আম হয়ে গেছে অলরেডি, কিন্তু এর মৌল ধরে ফুল ধরে হয়নি। মাঝে মাঝে একটা এরকম ছোট ছোট হয়েছে। আর এখানে আছে কর ভাঙা গাছ, কামরাঙা যেটা বলে। এইটা হচ্ছে তেজপাতা। এইটা হচ্ছে আমাদের বাগান বাড়ি। মোটামুটি ঘরে মোটামুটি দাদু যা চাষ করে ঘরে খেয়ে বেশি হয়ে যায়, বাজার থেকে কিনতে খুবই কমই হয়, বাকি সব এখান থেকেই সবজি এসে যায় আমাদের ঘরের জন্য। সেই এত দূর আমাদের মাঠ। মোটকি এখন সজনে শাক তুলতেছে। ডাঁটা হয় দাদু, এটা ডাঁটা
ডাটা হয়নি কি? কত ডাটা হয়েছিল, অনেক ডাটা হয়েছিল। ওই তো উপরে এখনো আছে, কিন্তু বুড়া হয়ে গেছে।
দেশে এত গরম থাকা যাচ্ছে নি, শহরে তবুও বেরায়নি বলে বোঝা যায়নি, এখানে এত গরম ঘাম বেরিয়ে যাচ্ছে দাঁড়িয়ে থাকতে থাকতে। আমটা তো দেখা যাচ্ছে নি, এই দেখো আম ধরেছে, হয়েছিল কিন্তু ঝড় দিচ্ছে তো, আম হয়েছিল কিন্তু ঝড় দিচ্ছে, সব আম পড়ে গেছে, বেশিরভাগ আমটাই পড়ে গেছে, ঘরে আছে। আর এখানটায় মাচা করবো, এখানটায় মাচার ব্লগটা তোমরা দেখলে অবশ্যই জানাও যে ব্লগ দেখবো। আর ম্যাডাম এখানে চাপালোটে শাক তুলতেছে, চলো আমি যাই লঙ্কা তুলতে। লঙ্কা তুলতে তুলতে লঙ্কা গাছে দেখি টমেটো, অথচ লঙ্কায় মানে বেজাত হয়ে গেছে আর কি। মানে বাগান বাড়িটা মোটামুটি, বাগান বাড়ি অ্যাকচুয়ালি নয়, বাগান কিন্তু বাড়ি নেই, এক কথায় দারুণ। আমি তো এতগুলো লঙ্কা তুলেছি, পূজা তুলেছে এতগুলো চাপালোটা শাক, 10 টাকার হবে হয়তো, 5 টাকার। আর এতগুলো সজনে শাক। কত এসব মুড়ি খাওয়া, চলো কখন আসবে? তাড়াতাড়ি এসো, এই তাড়াতাড়ি নামো তুমি। আজকের মতন শাক পালা তোলা হয়ে গেছে, তো যা তোলা হবে কালকের জন্য, তারপর কালকে আসবো। আজকের মতো এতটাই।